আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। ভালো আছেন নিশ্চয়ই ইনশাআল্লাহ। আজকে একটা জিনিস নিয়ে ভাবছিলাম, তো ভাবলাম যে রেকর্ড করে রাখি, কোনো এক সময় আপনাদেরকে শেয়ার করব। আমরা এরকম তো হয় তাই না মাঝে মধ্যে যে আমরা কারোর উপর খুব রাগ করলাম, রেগে গিয়ে এতই রাগ করলাম যে আমি তার রাগটা ভুলতে নারাজ, যে যত যাই হোক আমি এই কখনোই তাকে মাফ করব না, এবং এই রাগটা থেকেই যায় বহুদিন ধরে আমরা পুষি, তার সাথে চেহারা দেখতে চাই না, বা এমন একটা সিচুয়েশন যে মানে তার একটা বিরাট কিছু বিপদ হলো আমি তার পাশে গিয়ে দাঁড়াবো না, যে যা খুশি হোক গিয়ে আমার দেখার দরকার নেই। অনেক রাগ থাকে না, অনেক রাগ থাকে। তো আমরা ক্ষমা করতে পারি না, মানে আমাদের ক্ষমা করার ব্যাপারটা নিতেই পারি না। এবং আমাদের এখানে একটা ইগো ফ্যাক্টর কাজ করে যে মানে ও আমার সাথে এরকম করলো বা এরকম একটা জিনিস, আমি কোনোভাবেই তাকে ছাড়বো না। হ্যাঁ, এবং আমি কখনো এটা ভাবি না যে আমিও হয়তো কারোর সাথে এরকম কিছু একটা করে বসতে পারি, সেও হয়তো আমাকে এরকম মাফ করবে না, বাট ডাজন্ট ম্যাটার, আমি তো তাকে মাফ করবো না। তো এই যে একটা জিনিস, তো এখান থেকে একটা ছোট্ট অ্যানালজি আমার ভিতরে আসছে। তো সেই অ্যানালজিটা বলার আগে আমি একটা আয়াত বলি। আল্লাহ সূরা আন-নূরের 22 নম্বর আয়াতে একটা জায়গায় বলছেন, তো আমি সিচুয়েশনটা বলবো কেন আয়াতটা বলছেন, যে আয়াতটাকে বলি, সেটা হচ্ছে যে তোমাদের মধ্যে যারা দয়া ও সম্পদের মালিক তারা যেন এটা শপথ না করে যে তারা আত্মীয় স্বজন, দরিদ্র ও আল্লাহর পথে হিজরতকারী মুজাহিদদেরকে কিছু দেবে না, তারা যেন ক্ষমা করে ও উপেক্ষা করে। তোমরা কি চাও না যে আল্লাহ তোমাদের ক্ষমা করে দিন? এইটা বলার কারণটা হচ্ছে, এটা আয়াতের পিছনে একটা গল্প আছে ছোট্ট, সেটা হচ্ছে যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ওনার একটা ইনসিডেন্ট ঘটনা ঘটে, মানে ঘটনাটা ঘটে হচ্ছে একটা রটনা রটে। তো মিস্তা অথবা মিসকা বলে একজনের নাম, সে ছিল হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ফ্যামিলি ফ্রেন্ড, এবং তাকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু রেগুলার তাকে টাকা দিয়ে হেল্প করতেন। কিন্তু এই ইনসিডেন্টটা ঘটে এরকম যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু নামে একটা রটনা রটে যে সে একটা জায়গায় একজনের সাথে অপরিচিত পুরুষ মানুষের সাথে পাওয়া গেছে, এবং এই যে ঘটনাটা, এই ঘটনাটা সারা মদিনাতে জিনিসটা ছড়িয়ে পড়ে ওই মিসকারকে দিয়ে। সে মিস্তা সম্ভবত, সে এই ঘটনাটা সবাইকে বলে বেড়ায়। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে যে তার এটা বলার কথা না, কারণ আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে অনেক উপকার করে। তো এইটার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু খুব রেগে যান যে আমি তোমার জন্য এত কিছু করি আর তুমি কিনা গিয়ে মানে সবাইকে আমার মেয়ের ব্যাপারে বলে বেড়ালা। তো এটা নিয়ে সে খুব রাগ করে এবং চিন্তা করে যে আমি তাকে সবসময় টাকা দিয়ে এটা দেওয়া বন্ধ করে দিব।
তো এটা যখন সে বন্ধ করে দিতে যায় তখন এই আয়াতটা আসে বা আল্লাহ বলে যে তুমি কি তাকে ক্ষমা করতে পারছো না এবং পারলে উপেক্ষা করো, আর তুমি কি চাও না যে আমি তোমাদের ক্ষমা করি? তো এখান থেকে একটা জিনিস মানে খুব ক্লিয়ার যে আল্লাহ চাচ্ছেন আমরা ক্ষমা করে দেই এবং আমাদের সাথে যতই যেই যাই করুক। দেখেন একজনের মেয়ের সম্পর্কে এত বড় একটা রটনা এবং মানে এত কাছের মানুষ যখন রটাচ্ছে, তারপরও আল্লাহ বলছে তুমি ক্ষমা করে দিতে চাও না, এবং ক্ষমা করে দিলে তো মানে তো আমিও তো তোমাকে ক্ষমা করছি। তো এখান থেকে আমার মাথার মধ্যে একটা জিনিস আসলো এবং আমি এটা শুধু এই আয়াতটা শুনে না, আমি অনেকদিন ধরে জিনিসটা ভাবছি যে আমরা কিন্তু একটা মানুষের উপর অনেক রাগ থাকি, রাগ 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 তখন আমরা কোনোভাবেই মানে মিটাতে পারি না। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে যে এই মানুষটার প্রতি, যে মানুষটার প্রতি আমার এত রাগ এবং তার আমি চেহারা দেখতে চাই না, তার ছায়া পর্যন্ত আমি মারাতে চাই না, এরকম একটা মানুষ কোনো কারণে আমি ধরেন খবর পেলাম মানুষটা মারা গেছে, তখন কিন্তু আমার মনের অবস্থাটা চেঞ্জ হয়ে যায়। এবং আরও মজার কথা হচ্ছে যে সে যখন জীবিত ছিল তখন হয়তো আমি তার প্রতি এতই রাগ যে তার পিছনে তার বিরুদ্ধে কথা বলছি এবং কোনো আলোচনার মধ্যে তার সম্পর্কে আজে বাজে কথা বলছি বা সত্য কথাই বলছি, বাট তার ওই খারাপটাই আমার সামনে আসছে এবং বলে যাচ্ছি। কিন্তু ওই লোকটা যখন মারা গেছে তখন আবার আমিই বলছি যে না না না, ও মারা গেছে, তার সম্পর্কে এটা বলা ঠিক হবে না। তাহলে যখন মানুষটা মারা যাচ্ছে তখন আমরা যে তার প্রতি যে দয়া দেখাচ্ছি বা তার প্রতি এই যে একটা করুণা হচ্ছে আমার, এইটা কি আমরা জীবিত থাকা অবস্থায় করতে পারি না? কারণ মানে একই তো কথা, মানুষ তো সেই, কিন্তু যেহেতু সে দুনিয়া থেকে চলে গেছে তখন আমার তার প্রতি একটা মায়া হচ্ছে এবং তখন আমি তাকে মাফ করে দিচ্ছি এবং আমি চাচ্ছি না যে তার সম্পর্কে আর কোনো খারাপ কথা বলতে। কিন্তু সেই লোকটা যখন দুনিয়াতে ছিল তখন কিন্তু তাকে আমি চরমভাবে ঘৃণা করছি। আমার অ্যানালজি হচ্ছে যে মানুষ তো আমি, আবার সেই মানুষটাই তো যাকে আমি অপছন্দ করি, তাহলে এই মানুষের মৃত্যুর পরে তাকে আমি এত কেন মানে ক্ষমা করে দিতে পারছি, কেন সেইটা আমি যখন সে দুনিয়াতে আছে তখন পারলাম না? এবং এটা কি খুবই কঠিন? আমার তো মনে হয় খুব কঠিন না, এটা তো সম্ভব। এবং এটা যে সম্ভব সেটা মানে আমরা প্রচুর এক্সাম্পল আছে। এবং আরেকটা আয়াত আমি পড়ে শোনাই, সেটা হচ্ছে সূরা ফুসসিলাত, মানে 41 নম্বর সূরা, এটার 34 নম্বর আয়াত। আল্লাহ আমাদের শিখাচ্ছেন কি করতে হবে। আল্লাহ বলছেন যে মন্দকে ভালো দিয়ে প্রতিরোধ করো, তাহলে যার সাথে শত্রুতা ছিল সে ঘনিষ্ঠ বন্ধু হয়ে যাবে। আল্লাহ আবার শোনাই, মন্দকে ভালো দিয়ে প্রতিরোধ করো, তার মানে কেউ যদি মন্দ হয় তার সাথে আমি ভালো কিছু দিব, ভালো ব্যবহার করব, ভালো সম্পর্ক করব, তখন তাহলে যার সাথে শত্রুতা ছিল সে ঘনিষ্ঠ বন্ধু হয়ে যাবে।
তার মানে আল্লাহ বলে দিচ্ছেন যে this is a rules or this is a কি বলবো, এটা একটা পলিসি যে আমি যে আমার শত্রু, যার উপর আমার এত রাগ, আমি তার সাথে যদি ভালো হই, একদিন না একদিন সে আমার বন্ধু হয়ে যাবে। এবং আমার তো বন্ধু হওয়াই দরকার, আমি শত্রু বানিয়ে রাখবো কেন দুনিয়াতে, তাই না? আমি আজকে শত্রু বানিয়ে রাখলে সেটা আমার জন্য তো কোনো ভালো কিছু হবে না। তো আমি বন্ধু বানানোর জন্য আল্লাহ বলে দিচ্ছেন কি করতে হবে। তাহলে সেইটাই যদি আমরা জানি এবং সেটা আমরা কিন্তু বুঝি, এমন না যে আমরা যে বলি না অনেক সময় যে না আমরা মাফ করতে পারবো না, মাফ করা সম্ভব না, ব্যাপারটা আসলে তা না। মাফ করা সম্ভব এবং মাফ করা যে সম্ভব সেটার প্রমাণ হচ্ছে সেই মানুষরা যখন দুনিয়া থেকে চলে যান তখন আমরা তাকে মাফ করে দিতে পারি। আমরা যেহেতু মাফ করে দিতে পারি, তাহলে সেটা সে জীবিত থাকা অবস্থায় দিলে কি বেশি ভালো না? তো এটাই আমার মাথার মধ্যে ঘুরছে যে আমরা আসলে পারি চাইলে, তাহলে কেন আমরা সেটা দিচ্ছি না? আমি অনুরোধ করবো সবাইকে মাফ করে দেন। সেটা যে কোনো রকমের জিনিস হতে পারে। কেউ আপনার টাকা নিয়ে মেরে দিছে, কেউ আপনার সাথে খারাপ ব্যবহার করেছে, আপনার সম্পর্কে একটা কথা কারোর কাছে বলেছে যেটা মিথ্যে কথা অথবা সত্য কথাটাই সবার জানার দরকার ছিল না, সে হয়তো বলে দিল, আপনি খুবই অপমানিত বোধ করেছেন, বা আপনার সম্পর্কে আজে বাজে কথা বললো যেটা আপনাকে সবার সামনে হিউমিলেটেড করলো। অনেক কিছু হতে পারে, যে কোনো কারণই হতে পারে, বাট যেটাই হোক, আপনার যে রাগ বা কষ্ট তার প্রতি, সত্যি কথা বলতে আপনি যেই মুহূর্তে তাকে মাফ করে দিবেন, আপনার এই রাগটা কমে যাবে এবং you feel better. একদম মানে ধ্রুব সত্য, একদম সত্যি সত্যি তাই। আপনার রাগটা যেহেতু কমে যাবে, আপনি একটা ফ্রেশ ফিল করবেন, একটা কাম ফিল করবেন, আপনার ভিতরে যে উত্তেজনা, মানে আপনার ভিতরে রাগ, এটা চলে যাবে এবং ইজি তাকে মাফ করে দেওয়া। হ্যাঁ, এবং তারপর থেকে তার সম্পর্কে আর কোনো খারাপ কথা বললাম না, তার সামনে আসলে I just ignore it. আমার নিজের অনেক এক্সাম্পল দেখেছি যে I feel better. আমি যতদিন এর রাগটা ধরে রাখবো ততদিন আমি ভালো থাকবো না। সো যদি অ্যাটলিস্ট নিজের ভালো থাকার জন্য চেষ্টা করি তাহলে তাকে মাফ করে দিব। এটা আমি চাচ্ছি যে এই মেসেজটা শেয়ার করতে, এবং যেই অ্যানালজিটা বলতে চাচ্ছিলাম যে আমি তো তাকে মাফ করে দেই সে দুনিয়া থেকে চলে গেলে, why not before that? এবং তার সাথে একটা ভালো সম্পর্ক করে, ওই যে আল্লাহ যেটা বলে দিয়েছেন যে ভালো দাও, তাহলে মন্দটা একসময় শত্রুটা বন্ধু হয়ে যাবে। এটা খুবই একটা ইম্পসিবল না, কি বলেন? আপনাদের যার যা মনে আসে আমাকে শেয়ার করতে পারেন, শিখবো, জানবো। তারপরেও আমি আমারটা বললাম, আপনারা ভেবে দেখবেন, কঠিন কিছু না ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।